নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আজকে আমরা প্রশ্ন উত্তর মাধ্যমে ইমান শিক্ষার সাত নম্বর প্রশ্নের উত্তর দিব। সাত নম্বর প্রশ্নটা হলো, এক বাড়ির কয়েক ভাই একসাথে নিজ নিজ স্ত্রী লইয়া বসবাস করলে এই জায়গাত কি কুফরি হইতে পারে? এটা হইল প্রশ্ন। মনে রাখবেন, এটা একটা অত্যন্ত দরকারি প্রশ্ন এবং বড় জটিল প্রশ্ন। এর উত্তর জানার আগে তিনটা কথা আমাদের মনে রাখতে হবে। যারা আমরা ইমানদার বলে দাবি করি, এরা এই তিনটা কথা মনে রাখতে হবে। একটা কথা হইল, মানে প্রথম কথাটা হইল যে, যে জায়গাত গুনাহ আছে ওই জায়গাত কুফরি হওয়া সম্ভব আছে, এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা হইল, গুনাহকে অন্তর দেয়া নিন্দা করাটা ফরজ, অনিবার্য কর্তব্য। গুনাহকে নিন্দা অন্তর দেয়া না করলে এ ইমানদার হইয়া থাকতে পারে না। তিন নম্বর কথাটা হইল এটার দলিল। দলিল হইল রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের একটি হাদিস। কালা রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম, মানরা মুনকারান ফালিউগাইয়িরহু বিয়াদি ফাইল্লাম ইস্তাতি ফাবি লিসানি ফাইল্লাম ইস্তাতি বি কলবিহি যালিকা আযাফুল ঈমান ওয়ালাইসা ওয়ারা যালিকা হাব্বাতু খারদালিম মিন ঈমান। অর্থ শুনেন, যে মানুষে কোনো গুনাহ দেখল, তার উপরে ওয়াজিব হয়ে গেল এই গুনাহটাকে তার হাত দ্বারা প্রতিরোধ করবে। যদি তার শক্তি না থাকে তখন মুখ দ্বারা প্রতিরোধ করবে। মুখ দ্বারা প্রতিরোধ করারও যদি শক্তি না থাকে তখন সে ওই গুনাহটাকে অন্তর দেয়া নিন্দা করবে, ঘৃণা করবে। অন্তর দেয়া ঘৃণা করলে তার ঈমান আছে। আর অন্তর দেয়া যদি ওই গুনাহটাকে ঘৃণা না করে তখন সে আর ইমানদার না, কাফির হয়ে গেল। এই হাদিসের শেষের বাক্যটা হইল লাইসা ওয়ারা জালিকা হাব্বাতু খরদলিম মিন ঈমান। যে গুনাহকে নিন্দা না করলো তার বিন্দুমাত্র ঈমানও নাই।
তো এখানে আমরা তিন নম্বর কথা কি পাইলাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা পাইলাম যে গুনাহকে নিন্দা করা জরুরি, না করলে মানুষ ইমান নিয়ে থাকতে পারে না। এই তিনটা কথা সব ইমানদারে মনে রাখা জরুরি আজীবন। এখন দেখি যে বাড়িত কয়েকজন ভাই একসাথে থাকে, বসবাস করে, তারা যদি শরীয়তের পর্দা হিসাবে থাকতেছে না, শরীয়তের পর্দা মনে রাখবেন, যদি শরীয়তের পর্দা হিসাবে থাকতেছে না তখন এখানে এবারে গুনাহ হইতেছে। আর কি বলছি আমি, যেখানে গুনাহ আছে ওইখানে কুফরি হওয়া সম্ভব। আর কুফরির কথা কিভাবে বলছি, যে অন্তর দেয়া গুনাহকে ঘৃণা ঘৃণা করতে হবে। ঘৃণা করলে ইমান থাকে, ঘৃণা না করলে ইমান থাকে না। যে বা শরীয়তের পর্দা নাই, এক ভাইয়ে আরেক ভাইয়ের মানে স্ত্রীকে অবাধে দেখতেছে পর্দা ছাড়া অবস্থা, শরীর পর্দা ছাড়া অবস্থা, তো এটা গুনাহ। এই গুনার নিন্দা যাদের অন্তরে আছে তারা ইমানদার, কিন্তু এরকমভাবে থাকার কারণে তারা গুনাহগার। আর যাদের অন্তরে এই কথাটার ঘৃণা নাই যে আমরা যে বেপর্দা চলতেছি এটা গুনাহ, এটা খারাপ বস্তু, এটা যাদের অন্তরে নাই তারা কাফির। ভাই বন্ধু সকল, বড় জটিল কথা। এই প্রশ্ন উত্তরের মাধ্যমে আপনাদের মানে ইমান সুরক্ষার জন্য আমি চেষ্টা করতেছি। আপনারা যদি একটু এগুলা ধ্যান খেয়াল দেন তখন নিজেরাও বাঁচবেন, অপর মানুষও বাঁচব যদি তাদের সহায় করেন।